আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা খুব সুন্দর একটা সমস্যার সমাধান করব। চলো সমস্যাটা পড়ে নিই। আমাদেরকে দেওয়া আছে আর ব্যাসার্ধের একটা ফাঁপা গোলক। তাহলে আমরা প্রথমে গোলকটা অঙ্কন করে নিই। এই হচ্ছে সেই ফাঁপা গোলকটা এবং তার ব্যাসার্ধ হচ্ছে আর। এটাকে আমরা ধরে নিলাম তার ব্যাসার্ধ আর। তারপরে বলা আছে তার নিম্নতর বিন্দু, এটা সাপেক্ষে তার সর্বাধিক কত উচ্চতা একটি কণা স্থির অবস্থায় থাকতে পারে। তার নিম্নতর বিন্দু হচ্ছে এই যে এই পজিশনটা, এই পজিশনটা হচ্ছে তার নিম্নতর বিন্দু। এখন আমি যদি এটা সাপেক্ষে এখানে একটা কণাকে স্থাপন করি তাহলে তার হাইটটা হবে এই যে এটা। আবার যদি কণাটা এইখানে থাকে তখন তার নিম্নতর বিন্দু হতে উচ্চতা হবে এতটুকু। আশা করি সবাই বুঝতে পারছো। তো আমাদের মেইন কনসার্ন যেটা থাকবে সেটা হচ্ছে দেখো এতটুকু কিন্তু তার ব্যাসার্ধ আর, এটা হচ্ছে তার ব্যাসার্ধ আর। ধরো কণাটা এখন এই পজিশনে আছে, তাহলে এটা থেকে যদি আমি একটা ডটেড লাইন টানি, এই অংশটাকে ধরে নিলাম আমি এক্স, তাহলে তার হাইটটা কত, এটা এটাকে ধরে নিলাম এল। তো এখান থেকে তুমি স্পষ্ট দেখতে পাইতেছো এল সমান হবে R minus X. That means আমরা যদি এখন এক্সের মান বের করতে পারি তাহলেই কিন্তু আমাদের কাজ শেষ। এখান থেকে এক্সের মান বের করার জন্য দেখো আমরা যদি এই দুইটা পয়েন্টকে অ্যাড করে দিই, এইখানে একটা সমকোণী ত্রিভুজ তৈরি হইল। এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই অ্যাঙ্গেলটাকে ধরে নাও থিটা, তাহলে এটা হবে তার ব্যাসার্ধ আর, আর এটা হচ্ছে তার ভূমি এক্স। আমরা লিখতে পারবো কস থিটা ইকুয়াল ভূমি বাই অতিভুজ। That means এখান থেকে এক্স ইকুয়াল আসবে আর কস থিটা, ঠিক আছে? তো তুমি এই মানটা এখানে বসায় দাও, that means R minus R cos theta. পরের লাইনে তুমি আর কমন নিয়ে লিখতে পারবা ওয়ান মাইনাস কস থিটা। তো এইখানে আর এর মানটা দেওয়া নাই, আর এর মানটা ডিরেক্ট রেখে দিছে, বাট থিটা নিয়ে কাজ করতে হবে। থিটার কথা কিন্তু কিছু বলা নাই, তার মানে থিটার মানটা আমাদেরকে বের করতে হবে। তো থিটার মানটা তুমি কিভাবে বের করবা সেটাই আমরা দেখব। দেখো গোলক এবং বস্তুর মাঝে একটা ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে, সেটা কত, ওয়ান বাই রুট থ্রি। আমরা যখন অঙ্কটা করব তখন দেখব যে আমাদের কাছে এরকম একটা ইকুয়েশন আসছে, টেন থিটা ইকুয়াল মিউ, ঠিক আছে? কিভাবে আসে আমরা এখন দেখব। দেখো বস্তু যদি এইখানে থাকে, এই পজিশনে থাকে, বস্তু যদি এই পজিশনে থাকে তার ওজন কোন দিকে কাজ করবে? সোজা নিচের দিকে, সেটা কত? এম ইন্টু জি। আচ্ছা, এই অ্যাঙ্গেলটা যদি থিটা হয়, এটাকে বাইরের দিকে বর্ধিত করলে দেখো আমাদের এই অ্যাঙ্গেলটাও কিন্তু অবশ্যই থিটা হবে। তো ওজনের এই দিকের উপাংশটা কত হবে? এই দিকের উপাংশটা হবে এম জি কস থিটা। আর এটার সাথে লম্ব বরাবর এদিকে তার আরেকটা উপাংশ কাজ করবে, সেটা হচ্ছে এম জি সাইন থিটা। তো এখানে বস্তুর তল হচ্ছে এটা, তার নিচের দিকে এম জি কস থিটা কাজ করতেছে, আর তলের সাথে লম্ব বরাবর যেটা কাজ করবে সেটা হচ্ছে তলের প্রতিক্রিয়া আর। এখান থেকে লেখা যায় আর সমান হচ্ছে এম জি কস থিটা। আবার দেখো বস্তুটা যেহেতু এখানে আছে, সে পড়ে গেলে কোন দিকে পড়বে? এম জি সাইন থিটার দিকে পড়বে, তার মানে তার গতিটা নিশ্চয়ই এই দিকে। তো আমরা জানি গতির বিপরীতে সবসময় কি কাজ করে? ঘর্ষণ বল, সেটাকে আমরা নাম দিলাম এফ। আচ্ছা, তো এখন এখান থেকে আবার তুমি লিখতে পারবা F equal M G sine theta. আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। তো তুমি একটা কাজ করো, এটাকে দাও দুই নং আর এটাকে দাও এক নং। এবার এক নং ভাগ দুই নং করে দেখো কত আসে। এক নং ভাগ দুই নং করলে সেটা সেটার জন্য M G M G cancel out হয়ে যাবে, সাইন বাই কজ মানে আসবে টেন থিটা, আর এখানে আসবে এফ ডিভাইডেড বাই আর। আবার এফ সমান আমরা জানি মিউ ইন্টু আর, আর নিচে হচ্ছে আর, that means এখানে থাকবে মিউ। তো আমাদের সে আগের ইকুয়েশনটা আসছে, আর আমরা লিখতে পারবো টেন থিটা ইকুয়াল মিউ। মিউর মানটা দেওয়া আছে ওয়ান বাই রুট থ্রি, ওটাই বসায় দাও এখানে one divided by root three, R tan thirty ডিগ্রির মান হচ্ছে one by root three, that means theta equal thirty degree. তো এই যে থিটার মানটা আমরা পাইলাম, এই থিটার মানটা আমরা নিয়ে বসাই দেব এখন এইখানে। এইখানে যদি আমরা থিটার মানটা বসাই তাহলে হবে ওয়ান মাইনাস কস থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। তুমি এখানে এলসিএম বা লসাগু করো তাহলে আসবে R into two minus root three by two. এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত উচ্চতা। আশা করি সবাই অঙ্কটা বুঝতে পারছো, যদি না বুঝে থাকো কমেন্ট করতে পারো।